শুভ শিক্ষার্থী সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে যে অবস্থায় আছেন সকলেই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আমি ইনশাল্লাহ অনেক ভালো আছি। শুভ শিক্ষার্থী, আজকে আবারও তোমাদের কাছে ফিরে আসলাম সেই নবম দশম দাখিল ও এসএসসি পরীক্ষার্থী 2025-এর জন্য সিলেট বোর্ড 2024 সালের সসীম ধারা যে সৃজনশীলের ক নাম্বারটা করেছিলাম, আজকে কিন্তু তোমাদের কাছে উপস্থিত হলাম তারই খ নাম্বার নিয়ে। শুভ শিক্ষার্থী, আশা করা যায় আমাদের আগের video যে আমি ক নাম্বারটা আলোচনা করেছি অনেকেই দেখেছো এবং আশা করি অনেকেই উপকৃত হয়েছো। তাহলে আজকে কিন্তু যারা অধীর আগ্রহে ক্ষয়ের জন্য অপেক্ষা করতেছো তাদেরকে স্বাগতম জানিয়ে আজকে কিন্তু শুরু করলাম আমি সেই খ নাম্বার। তা খ নাম্বারে কি বলছিল যে সমান্তর ধারাটির 17তম পদ নির্ণয় করো। কিন্তু এই 17তম পদ নির্ণয় করতে গেলে অবশ্যই আমার কি করতে হবে, উদ্দীপকে সমান্তর ধারা সম্পর্কে কি তথ্য দিয়েছিল। উদ্দীপকে বলছিল যে একটি সমান্তর ধারার 6টি পদের সমষ্টি 75 এবং 10টি পদের সমষ্টি 185। এইটুকু সমান্তর ধারার তথ্য দিয়েছিল। এই তথ্য অনুসারে আমায় কি করতে হবে, ওই সমান্তর ধারার 17তম পদ নির্ণয় করতে হবে। তাহলে শুরু করা যাক। তাহলে এই যে মনে করি সমান্তর ধারার প্রথম পদ এ, প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর সমান টি ধরলাম। প্রিয় শিক্ষার্থী, এখন এই প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি এর সাপেক্ষে কিন্তু আমি সব নির্ণয় করতে পারবো। অর্থাৎ এখানে এখন আমি তাহলে যেহেতু আমাদের উদ্দীপকে দেওয়া আছে 6টি পদের সমষ্টি, কিন্তু আমরা কি জানি যে এন পদের সমষ্টি, অতএব এন পদের সমষ্টি সমান সমান n divided 2 2a plus n minus 1 into d। প্রিয় শিক্ষার্থী, যেহেতু উদ্দীপকে আমাদের 6টি পদের সমষ্টি দেওয়া আছে, এটা হলো কি n সংখ্যক পদের সমষ্টি। তাহলে এখানে কিন্তু আমি n এর পরিবর্তে আমি কি 6টি পদের সমষ্টি প্রয়োগ করবো। তাহলে আমি ইচ্ছে করলে সরাসরি লিখতে পারি যে এখানে আমি n না দিয়ে আমি 6 এখানে দিলাম, তাহলে n পরিবর্তন করে 6, এখানে n পরিবর্তন করে 6। তাহলে এই যে 6টি পদের সমষ্টি 6/2 2a plus 6 minus 1 into d। এখানে আমি কি করতে পারি, একটু কাটাকাটি করতে পারি, 3 দুগুণে 6, তাহলে 3 আসলো এখানে, 2a 6 - 1 5, তার সঙ্গে আছে d। এটি কিন্তু আমাদের কি 6টি পদের সমষ্টি 3 into 2a plus 5d। তো এখন আবার কিন্তু কি দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে যে 10 পদের সমষ্টি 185। তাহলে এখন তাহলে আমি কি লিখতে পারি, ওদের 10 পদের সমষ্টি ইকুয়াল 10 ডিভাইডেড 2 2a plus 10 minus 1 into d। তো কাটাকাটি করলে কি হয়, 5 দুগুণ 10, তাহলে কি লিখতেছে 5 ইন্টু 2a plus 10-এর থেকে 1 বিয়োগ করলে 9 d এর d। এই তো। এখন প্রিয় শিক্ষার্থী, যেহেতু আমাদের 6 পদের সমষ্টি হলো 3 into 2a plus 5d আর 5 পদের সমষ্টি হলো 10 পদের সমষ্টি হলো 5 into 2a plus 9d। কিন্তু প্রশ্নে বলছিল যে 6 পদের সমষ্টি 75, এই জন্য আমাদের এই যে 6 পদের সমষ্টি সমান সমান 75 আর 10 পদের সমষ্টি প্রশ্নে উদ্দীপকে বলেছিল 100 কি 175, তাই না, 185। তো এখন যেহেতু আমাদের 10 পদের সমষ্টি দেওয়া আছে 185, তাহলে আমরা প্রশ্ন মধ্যে কি লিখতে পারি, এটা সমান সমান 75 আর এটা সমান সমান 185। তাহলে প্রশ্ন মতো আমি লিখবো, প্রশ্ন মতে 3 into 2a plus 5d সমান সমান 3 গুণ অবস্থা আছে ওদিকে দেই, তাহলে 3 দিয়ে 3 যা ভাগ হবে, তাহলে 2a plus 5d 75 divided 3, তাহলে কাটাকাটি করলে হয় কত, 3 দুগুণ 6, 3 25 75। অতএব 2a plus 5d সমান সমান 25, সমীকরণ নাম্বার 1। এরপরে আমাদের 10 পদের সমষ্টি উদ্দীপকে দেওয়া আছে 185, আর এখানে আছে 10 পদের সমষ্টি 5 into 2a plus 9d। তাই আমাদের কি প্রশ্ন মতে এইটা সমান কি লেখা যাবে, 185 লেখা যাবে, এবং 5 into 2a plus 9d সমান সমান 185। 5 গুণ অবস্থা 5 দিয়ে ভাগ করে দিলে কত হবে তাহলে একইভাবে 2a plus 9d, আমি যদি এটাকে 5 দিয়ে একবার ভাগ করে দিই তাহলে কত হচ্ছে 3 5 15, 5 7 37 হচ্ছে, একবারে লিখে ফেললাম। এখন সমীকরণ 1 এবং 2 চলে আসলো। মনে রাখবেন এরকম যদি কোনো সমান্তর ধারার সমীকরণ 1 এবং সমীকরণ 2 আসবে, অবশ্যই সেই সমীকরণ দুটো অপনয়ন, প্রতিস্থাপন, নির্ণয় যে কোনো পদ্ধতিতে আমাদের কি করতে হবে, সমাধান করতে হবে। সমাধান করে আমি কি করব, এ এবং ডি এর মান বের করব। এখন যদি আমি এটাকে সরাসরি 1 এবং 2 বিয়োগ করি তাহলে কিন্তু আমি সহজেই পেয়ে যাব। আমি কি লিখতে পারি, 1 নং মাইনাস 2 নং, তাহলে এদিকে লিখতেছি। তাই এখানে 1 নং কি আছে আমাদের 2a 2a plus 5d সমান সমান 25, আর দুই নংয়ে আছে 2a plus 9d সমান সমান 37। যদি বিয়োগ করবো চিহ্ন অবশ্যই পরিবর্তন করতে হবে, এটা কাটা গেল, তাহলে 9 থেকে 5 বাদ দাও, মাইনাস 4d সমান সমান এটা বিয়োগ করলে 2 মাইনাস 12। তাহলে এখন আমি কি লিখতে পারি, বা ডি সমান সমান আমি কি লিখতে পারি, মাইনাস মাইনাস বাদ যাবে, 4 দিয়ে ভাগ করলে একবারে মানে লিখতে পারো 12 ডিভাইডেড 4, 3 4 12, ডি সমান সমান 3। প্রিয় শিক্ষার্থী, তাহলে এখন দেখো এই যে আমাদের এখানে 4 কে নিচে চলে আসলো, 4 দিয়ে 12 কে ভাগ করলে 3 4 12, তাহলে ডি মান 3 আসবে। এখন ডি এর মান যদি আমি এক নংয়ে বসাই দেই, ডি এর মান যদি আমি ডি এর মান আমি এক নংয়ে বসাই, এক নম্বরটা কি আছে দেখি, 2a plus 5d সমান 25, তাহলে 2a plus 5d সমান সমান, এটা হলো এক নম্বর সমীকরণ। এই এক নম্বর সমীকরণে আমি কি বলি ডি এর মান বসাবো, বা 2a 2 বসাবো, 2a plus 5 into d মান হলো কত 3 সমান সমান 25, তাহলে 2a plus 3 পাঁচে 15 ইকুয়াল 25, বা 2a সমান সমান 25 প্লাস 15 বাম থেকে ডানে পাঠা দাও, তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যাচ্ছে, তাহলে বা 2a সমান সমান 10, তাহলে অতএব এ সমান কি আসতেছে আমাদের 10 কে 2 দিয়ে ভাগ করলে 5 দুগুণ 10, এর মান 5। প্রিয় শিক্ষার্থী, আসলে একটি ধারার যদি আমি প্রথম পদ জানি এবং ওই ধারার যদি আমি সাধারণ অন্তরের মান জানি, তাহলে আমাকে যা নির্ণয় করতে বলুক না কেন, 5 পদের সমষ্টি বলুক, 10 পদের সমষ্টি বলুক বা 10তম পদ বলুক, যাই বলুক না কেন, আমাকে নির্ণয় করা সম্ভব। প্রিয় শিক্ষার্থী, এই যে মোটামুটি এতটুকু আমরা এই যে আলোচনা করে ফেললাম, এর মাধ্যমে কিন্তু আমি কি পেলাম এখানে এ এবং ডি এর মান। আমাদের লক্ষ্যমাত্রা কিন্তু এখনো পৌঁছে যায়নি, কারণ লক্ষ্যমাত্রা কি, আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে এই ধারাটির 17তম পদ। তাহলে এখন কিন্তু আমরা এই যে আমাদের ডি এর মান হলো 3, ডি এর মান হলো 3 আর এর মান হলো 5। এই যে ডি এর মান, ডি হলো সাধারণ অন্তর আর এ হলো প্রথম পদ, এই দুটোর সাহায্যে কিন্তু এখন আমি কি নির্ণয় করতে পারবো 17তম পদ। তাহলে অতএব 17তম পদ সমান সমান এ প্লাস 17 মাইনাস 1 ইন্টু ডি। তাহলে এর মান আছে 5 প্লাস 17 থেকে 1 বিয়োগ করলে 16 গুণন ডি মান হলো 3, তাহলে 5 প্লাস 3 16 48, যোগ করলে কত হয় 53। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটা কিন্তু আমাদের প্রায় শেষ হয়েছে, শেষ হয়ে গেল। আমাদের কিন্তু দেখো অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ঠিক আছে? এই ইম্পর্টেন্ট অঙ্কগুলো কিন্তু আসলে আমাদের কিন্তু অবশ্যই কিন্তু কি বোঝা দরকার এবং পড়া দরকার। এগুলো শুধু এখানে সৃজনশীল, এটা কিন্তু সিলেট বোর্ড 2024 সালে আসছিল এই ধারা। তো শুধু এটা করলে হবে না, এই অঙ্কটাকে আমি পাঠ্য বইয়ের 13.1 এর কোন অঙ্কের মতো, ঠিক আছে, অবশ্যই কিন্তু আমি আশা করব যে অবশ্যই এটা তোমার কমেন্টে আমাকে জানাবেন যে আসলে 13.1 এর কত নম্বর অঙ্কের মতো আর কি, ঠিক আছে। তাহলে আমরা এটা করার পাশাপাশি কিন্তু আমরা কি করব, সেই 13.1 এর সেই অঙ্কটাও করব, কারণ এটা চেঞ্জ করেও দিতে পারে। তো শিক্ষার্থী আমরা কিন্তু দেখো এতটুকু করলাম কেন, আমার কিন্তু আসলে যদি আমি এ এবং বি এর মান না জানতাম কখনোই কিন্তু কি আমি এই শততম পদটা নির্ণয় করতে পারতাম না। প্রিয় শিক্ষার্থী, আজকের পর্বে কিন্তু এই সিলেট বোর্ড 2024 সালের যে অঙ্কটা আমি এর আগে পর্বে ক করাইছি, এখন কিন্তু খ করালাম। আর খ নিয়েই কিন্তু আজকে তোমাদের কাছে আমি উপস্থিত হয়েছি। অল্প সময় এবং অল্প সময়ের মধ্যে আমি কিন্তু খটা করে দিলাম। বারবার লিখবে, পড়বে এবং দেখবে, বুঝবে, দেখবে যে অনেক ভালো লাগবে, ঠিক আছে, অনেক ভালো লাগবে। 24 সালে আসে, তাহলে কি 25 সালে আমাদের দিনাজপুর বোর্ডে আসতে পারে না? পারে। প্রিয় শিক্ষার্থী, খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায়, অবশ্যই অধ্যায়টা ভালো করতে হবে। প্রিয় শিক্ষার্থী, যাবার আগে আমি দুটি কথা বলবো, সেটা হচ্ছে যারা আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সালাম জানিয়ে আজকের পর্ব আমি এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।